আসসালামু আলাইকুম। জানি না কে কোথা থেকে ভিডিওটা দেখছেন। আসলে প্রথমে আমার অনুরোধ রইব, ভিডিওটা টানবেন না। আর দ্বিতীয় কথা হলো, এই ভিডিওটা যেই দেখেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে মানুষের কাছে পৌঁছাবেন। এই যে আমার সামনে একটা মেয়ে দেখতেছেন, এটা হচ্ছে অসহায় একটা মাইয়া। তার জীবনে এই দুর্ঘটনা ঘটে যাওয়ার পরে সে এখন বর্তমানে একা আছে, কিন্তু তার টাকা পয়সা কোনো জিনিসের অভাব নাই, কিন্তু সে একটা ভালো স্বামী চায়, তাই বলে আমাদের কাছে আসছেন। আমরা একটা বিজ্ঞাপন তার করতেছি। তো আপনাদের ভিতরে যদি কোনো ভালো ছেলে থাকেন আর মনে করেন যে কোনো বাজু ছেলে নাম্বার দিবেন না কমেন্ট বক্সে, যে বিয়ে করতে পারবেন সেই নাম্বার দিবেন। অনেক লোক আছে বউ সওয়াল আছে তারপরেও নাম্বার দেন, আসলে এইভাবে নাম্বার দিবেন না। তে আপনাদের যদি ভালো লাগে, আসলে আমরা আপুর কাছে এখনও জিগেবো যে আসলে সে কী ধরনের জামাই চায় আর কীরকম স্বামী হলে সে মানে ইয়ে করবে, বিয়ে করবে। তে আপনার কীরকম স্বামী লাগবে?
আমার কিরকম স্বামী?
হুম।
স্বামী হতে হবে হ্যান্ডসাম, স্মার্ট।
হুম।
তারপরে সবচেয়ে বড় কথা হলো স্বামী স্ত্রীর প্রতি তার মানে ভালোবাসার অনুভূতি থাকতে হবে, স্ত্রীরও থাকতে হবে।
হুম।
আর ধরেন ব্যবসা ট্যাবসা করে এই আর কি।
হুম। স্মার্ট হলে হবে না।
তারপরে ভালোবাসা মানে ও যেন আমার প্রতি কেয়ারফুল হয় আর কি।
শোনেন, আপনারা যে মেয়ে সল বলতে খালি স্মার্ট খোঁজেন, স্মার্ট খুঁজে খুঁজে আমরা অনেক বিজ্ঞাপন খুলছি। স্মার্ট ছেলেরা 10-12টা করে প্রেম করে বউ থাকার পরেই। আমার কথাটা বুঝেন। আর দ্বিতীয় কথা হলো, আপনি একটা ছেলেকে বিয়ে করবেন, তার মন মানসিকতা ভালো আছে, তার স্মার্টের দরকার নাই।
হুম। তা তো অবশ্যই মন মানসিকতা ভালো হতে হবে।
শোনেন, আর
আর যে আপনার মানে কেয়ারফুল হতে হবে যে স্ত্রীর কি হলো, কি চাই, কি লাগবে, মানে এগুলো।
হুম।
দেখা গেলো সে অফিস গেল কি কোথাও গেল, ফোন দিতে হবে, খোঁজ নিতে হবে, খবর নিতে হবে, তোমার কি লাগবে, সে বাসায় আসবে, মানে আমার প্রতি যেন তার একটু ভালোবাসা অনুভূতি থাকে আর কি।
হুম। হুম। কিন্তু তার পকেটে আবার টাকা থাকা লাগবে। মনে করেন টাকা ছাড়া মানুষের দাম নাই। এখন আপনি একটা জিনিস চাইলেন, আমার পকেটে টাকা নাই, আমি তাকে দিতে পারবো না।
ওইভাবেই দেখতে হবে, দেখে বিয়ে করতে হবে।
হ্যাঁ। আর এখনকার পোলাপানে না, এখনকার পোলাপান বলে
যাকে তাকে তো আর করা যাবে না। এই যুগে শোনেন, এই যুগে যার টাকা আছে তার দাম আছে, আর যার টাকা নাই তার দাম নাই।
হুম।
এটা হলো মেন কথা।
হুম, ঠিক আছে। কিন্তু অনেক লোক আছে আমার হ্যাঁ আছে, ও আছে, কিছুই নাই, আবার বউ থাকতে কয় বউ নাই।
হুম।
তে আপনারা
ওরা ফান করে, ওরা শয়তানি করে, বুঝছেন না?
তো একটা কথা হলো যে আপনি আসলে বিয়ে করতে চাচ্ছেন তো, তাই না? আসলে আসলে মেয়েরা অনেক
হুম, ভালো ছেলে পেলে করবো তো। মানুষের একা জীবন কি আর এভাবে কাটে?
একা একা আপনি কতদিন ধরে আছেন?
আছি 5 বছর।
হুম, 5 বছর ধরে আছেন। জানি না আপু 5 বছর কিভাবে ঠিক থাকছে। তো আসলে এখন অতি তাড়াতাড়ি দরকার, আপনারা অতি তাড়াতাড়ি কমেন্টে জানাবেন, কমেন্ট বক্সে নাম্বার দিবেন।
শয়তান লোক।
বা যে কোনো পোলাপান কমেন্ট বক্সে নাম্বার দিবেন না। আর এই ভিডিওটা যদি আপুক যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, পেজ হলে ফলো করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করবেন, কারণ শেয়ার করা সে পছন্দ করে। একটা লোক যদি এই ভিডিওটা শেয়ার করে সে খুব খুব খুব।
হুম। কি মিথ্যা কথা, মিথ্যা।